সেটা হচ্ছে এখানে একটা হাই মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার অনেক প্রপার্টিও নাকি শুনছি আজকাল বেদখল হয়ে যাচ্ছে। আমি কাগজ খুঁজছি, আমি কাগজ পাই, সেই জমিতেও নাকি বেদখল হয়ে প্রমোটিং হওয়ার চক্র অপচক্রান্ত চেষ্টা চালাচ্ছে। সেটাতেও কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে এসে লড়াই করে শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা বাঁচাতে হবে। আসবেন তো নাকি ভাই? আসবেন তো নাকি? কারণ অন্যায় অন্যায়ের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। কার জমি যাচ্ছে অবৈধভাবে, দলিল অবৈধ করে, কারো জমি যদি বিক্রি করে দেয়, সেও যদি আমার সাথে যোগাযোগ করে, তার পাশেও আমি দাঁড়াবো। হচ্ছে এই অন্যায় কাজ। বিএলআর অফিসগুলো ঘুঘুর ভাষা। আমি বিধানসভায় বলেছিলাম, মেনশন করেছিলাম ভাঙড়কে নিয়ে স্পেশাল করে, যে ভাঙড়ের বিএলআর অফিসগুলোতে ঘুঘুর বাসা হয়ে যাচ্ছে, ওখানে সাধারণ মানুষ গিয়ে পরিষেবা পাচ্ছে না, কিছু দালাল ছেড়ে রাখা হয়েছে, সেই দালালদের না ধরলে আপনার সমস্যার সমাধান হবে না। সেই দালাল বেশি টাকা নিচ্ছে, রাতের অন্ধকারে আপনার জায়গার পর্চা অন্যের নামে হয়ে যাচ্ছে, ফেক দলিল হয়ে যাচ্ছে। এ কথাগুলোও কিন্তু আমি বিধানসভায় আপনাদের জন্য বলেছি। আর আমার ওপরে এত রাগ কেন? এরা দেখবেন যত না বেশি শুভেন্দু অধিকারী মহাশয়ের নামে বলে, তার থেকে বেশি আমার নামে বলে। শুভেন্দু অধিকারী মহাশয় তো প্রধান বিরোধী দলনেতা, প্রধান বিরোধী দল তো ওদের, ওদের বিরুদ্ধে বেশি বলবে না, বলবে আমার বিরুদ্ধে। কারণ আমি তো মানুষের ছোট ছোট সমস্যাগুলোকেও ওখানে তোলার চেষ্টা করি, যে আমার ভাঙড়, আমাদের ভাঙড় বিধানসভার মানুষ যেখানে সাফার হচ্ছে, যেটা সমস্যা হচ্ছে, সেটাকে তুলে ধরার চেষ্টা করি। তুলে ধরলি তো ওখানে মুখ বল উত্তর দিতে পারে না, ফলে ওর মুখটাকে বন্ধ করতে হবে, আর না হলে ডিস্টার্ব করতে হবে। এ কাজে নিয়োজিত আছে তারা। তারপরেও বলবো যে সংকল্প নিয়ে রাজনীতির ময়দানে এসেছি, ক্ষমতা দখল এক বড় উদ্দেশ্য নয়, সমাজ ব্যবস্থা পরিবর্তন করাই আমাদের প্রধান লক্ষ্য। সেই কাজে আমরা নিয়োজিত আছি। ক্ষমতা থাকলেই হবে এরকম কোনো ব্যাপার নয়। ক্ষমতা থাকলে সহজেই সমাজ পরিবর্তন করে দেওয়া যায়, ক্ষমতা নাই ধীরে ধীরে হবে, কিন্তু মানুষকে সচেতন করতে হবে। তাই বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, সৌজন্যতার রাজনীতি করুন, কার যে দল ভালো লাগছে করুন, কিন্তু দিনের শেষে আপনি প্রতিবেশী, দিনের শেষে আপনি ভাঙড়ের মানুষ, এটা মাথায় রেখে রাজনীতি করুন। আচ্ছা, আপনারা দেখেছেন অনেক সময়, বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছেন, গত বছরে বিধানসভার মধ্যে শুভেন্দু অধিকারী মহাশয়কে ডেকে মমতা ব্যানার্জি চা খাওয়ালেন। আমরা পেপার পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে কি দেখলাম, এক টেবিলে সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি, কুণাল ঘোষদের মতো নেতারা বসে আছে। আবার কি দেখলাম, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ, সুকান্ত মজুমদাররা এক জায়গায় বসে কেক কাটছে। আমার প্রশ্ন, তারা যদি এক জায়গায় বসে কেক কাটতে পারে, এক জায়গায় যদি এসি ঘরে বসে থাকে, বসে চা খেতে পারে, তাহলে হাতিশালাতে কেন বিভিন্ন রাজনৈতিক দলের যারা যে দল ইচ্ছা করছে করুক, তারা কেন এক জায়গায় বসতে পারছে না?
শুভেন্দু অধিকারী মহাশয় মমতা ব্যানার্জির সাথে সম্পর্কে অনেক কথা বলেন, আবার মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী সম্পর্কে অনেক কথা বলেন, দিলীপ ঘোষ অভিষেক ব্যানার্জি সম্পর্কে বলছেন, অভিষেক ব্যানার্জি অধীর রঞ্জন চৌধুরী সম্পর্কে বলছে, মোহাম্মদ সেলিম ফিরহাদ হাকিমের সম্পর্কে বলছে, সুজন চক্রবর্তী আপনার শোভনবাবু সম্পর্কে বলছে। ওরা কিন্তু অনেকে অনেকের বিরুদ্ধে বলছে, কিন্তু বলাটা কি হচ্ছে মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে। আর আমরা যারা বুথ স্তরে রাজনীতি করছি, তারা এতটাই তাদের ভালোবাসায় আমরা এ হয়ে যাচ্ছি, এতটাই অনুপ্রাণিত হয়ে যাচ্ছি, আমরা মিডিয়ার মাধ্যমে বলছি না, আমরা সরাসরি হাতাহাতি লড়াইয়ে জড়িয়ে পড়ছি। আচ্ছা, আপনারা কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর হাতাহাতি লড়াই হতে? একটু আওয়াজ দেবেন ভাই। কোনোদিন দেখেছেন অভিষেক ব্যানার্জির সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখেছেন মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের লড়াই হতে? বা বড় বড় নেতাদের মধ্যে কারোর সাথে হাতাহাতি লড়াই হতে? কোনোদিন দেখিনি। না দেখাটাই কাম্য, আমরা দেখতেও চাই না ওই দিন। কিন্তু আমরা কি দেখেছি যে তারা যে লড়াইটা করে মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে। তাই আজকে আপনাদের এখানে বিভিন্ন রাজনৈতিক দলের এখানে কর্মী সমর্থকরা আছেন, আওয়াজ শুনতে পাচ্ছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনার ওপর নেতৃত্বরা যখন শান্তির কথা বলে, আপন ওপর নেতৃত্বরা যখন এসি ঘরে বসে ভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে চা খেতে পারে, তাহলে আপনারা বুথের স্তরে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছেন কেন? দিনের শেষে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? বুথের লোকেরা। তাই এখানে আইএসএফের যারা নেতৃত্বরা আছে, ওই সমাজ ব্যবস্থা আপনাদের দ্বারাই গড়ে তুলতে হবে। আমি বিশ্বাস ভরসা করি আপনারাই পারবেন। যে ওরা গুল ইট ছুটতে ছুটতে বৃথা হয়ে যাবে, আপনারা গোলাপ দিতে দিতে হাঁপাবেন না। একটা সকাল আসবে, সেই সকালের অপেক্ষায় আমরা আছি। আইএসএফের পক্ষ থেকে ভিন্ন রাজনৈতিক নেতাদেরকে গোলাপ দিতে দিতে থাকবে। একটা সময় আসবে ভিন্ন রাজনৈতিক দলে যারা ইট ছুটছিল ইটকে ফেলে দিয়ে তারাও গোলাপ নিয়ে আপনারা সামনে দাঁড়াবে। ওই সমাজ ব্যবস্থা আমাদের গড়তে হবে। কাকে মারছেন? কে সে আপনার? আপনার পাড়া প্রতিবেশী। সকাল বিকেল আপনাদের সাথে দেখা, তার সাথে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছেন কার জন্য? সে কিন্তু এসি রুমে বসে আপনার বড় নেতার সাথে গল্প করছে। তাই আপনাদের অনুরোধ করব, সৌজন্যতার রাজনীতি করুন, মারামারি হানাহানি বর্জন দিয়ে দিনের শেষে ভাঙড়বাসী, দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করুন। দ্বিতীয় কথা, আপনাদের কাছে তিনটে আমি প্রস্তাব রাখবো আজকে। দ্বিতীয় কথা আপনাদের কাছে, আপনাদের আপনাদের ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন। অর্থের অভাবে কারো ছেলে মেয়ে না পড়াশোনা বন্ধ হয়ে যায়। প্রয়োজনে আপনাদের বিধায়ক, আপনাদের ছোট ভাই আমি আছি, আমি দায়িত্ব তুলে নেব। কারো অর্থের অভাবে না পড়াশোনা বন্ধ হয়ে যায়। আজ।